ভাবুন তো, এমন একটা দিন আসতে পারে যেদিন এই পৃথিবীটাই আর থাকবে না। হ্যাঁ, শুনতে সিনেমার গল্প মনে হলেও বিজ্ঞান এবং গবেষকরা কিন্তু বলছে এটা পুরোপুরি সম্ভব হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এই পৃথিবীটা আসলে ধ্বংস হবে কি কারণে? আজ আমরা জানব এমন চারটি ভয়ঙ্কর কারণ যা সত্যি সত্যি পৃথিবী ধ্বংস ডেকে আনতে পারে। মহাজাগতিক পাথরের ধাক্কা। শুনলে অবাক হবেন, ঠিক এই মুহূর্তেও আমাদের পৃথিবীর দিকে ছুটে আসছে হাজার হাজার ছোট বড় গ্রহাণু। নাসা এবং অন্যান্য মহাকাশ গবেষণা সংস্থাগুলো এই রকম অনেক গ্রহাণুকে ট্র্যাক করে ঠিকই, কিন্তু কোনো কারণে যদি একটা গ্রহাণুর ক্যালকুলেশন মিস অথবা ভুল হয়, তাহলে ডাইনোসরদের মতো আমরাও এক নিমেষে ইতিহাস হয়ে যেতে পারি। এটা শুধু একটা টিনের পাথর না, এটা দিয়ে পুরো পৃথিবীর শেষও হয়ে যেতে পারে। সূর্যের তাপমাত্রা বৃদ্ধি। আমরা যে সূর্যের আলোয় সকাল দেখি, সেই সূর্য কিন্তু একদিন আমাদের পৃথিবীকে শেষ করে দিতে পারে। আর মাত্র এক বিলিয়ন বছর বা একশো কোটি বছর পর পৃথিবী এতটাই প্রতিকূল হয়ে উঠবে যে এখানে কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। আজ থেকে প্রায় একশো কোটি বছর পর সূর্যের কেন্দ্রস্থল আরও বেশি গরম হয়ে উঠবে, যার ফলে তার তাপমাত্রা ও বিকিরণ এতটাই বেড়ে যাবে যে তা আশেপাশের গ্রহগুলো, বিশেষ করে পৃথিবীকে পুড়িয়ে ফেলবে। যদিও এই ভয়ঙ্কর প্রলয় ঘটার অনেক সময় আছে, তবে এটা সত্যি যে ভবিষ্যতে এটা নিশ্চিত ঘটবে। মানুষ বনাম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। আমরা তো প্রতিদিন এআই ব্যবহার করি, তাই না? ধীরে ধীরে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠছে। কিন্তু যদি একদিন এআই আমাদের বিরুদ্ধে চলে যায়, অনেকেরই ধারণা কৃত্রিম বুদ্ধিমত্তা ভবিষ্যতে মানুষের চেয়ে স্মার্ট হবে। এর ফলে এআই মানব সভ্যতার অস্তিত্বের জন্য ঝুঁকি তৈরি করতে পারে বলেও মনে করেন বিশ্লেষণকারীরা। মানুষের সমান বুদ্ধিমত্তা সম্পন্ন কৃত্রিম বুদ্ধিমত্তাকে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, সংক্ষেপে এজিআই বলা হয়ে থাকে। সম্প্রতি গুগল ডিপ মাইন্ডের এক গবেষণায় বলা হয়েছে, দুই হাজার ত্রিশ সালের আগেই এজিআই মাত্রার কৃত্রিম বুদ্ধিমত্তার দেখা মিলতে পারে। তখন বিশ্বজুড়ে এজিআই এর বিশাল সম্ভাবনা ও প্রভাব থাকবে। এর ফলে মানবজাতি অস্তিত্বের ঝুঁকিতে পড়তে পারে, এমনকি মানবতাকে স্থায়ীভাবে ধ্বংস করতে পারে এজিআই। এই ব্যাপারটা নিয়ে অনেক বিজ্ঞানী ভয় পাচ্ছেন। এটা কিন্তু সিনেমা না, বাস্তব হতেই পারে। পারমাণবিক যুদ্ধ।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আমরাই নিজেদের ধ্বংসের কারণ হতে পারি। বিশ্বের বড় বড় দেশের হাতে আছে পারমাণবিক অস্ত্র। একটা ভুল বোতাম চাপলেই সব শেষ। পৃথিবী হয়তো থাকবে, কিন্তু আমরা থাকব না। এ বোমার সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে, অনেক বছর পরেও এটির নেতিবাচক রেডিয়েশনের প্রতিক্রিয়া রয়ে যায় এবং এর ফলে মানুষের শরীরে প্রভাব থেকে যায়। পারমাণবিক বোমার আঘাতে গোটা একটি শহর একেবারে ধ্বংস হয়ে যেতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমা শহরে লিটল বয় নামের একটি বোমা এবং নয়ই আগস্ট নাগাসাকি শহরে ফ্যাটম্যান নামের আরেকটি বোমা নিক্ষেপ করা হয়। চালানো হয় মানব ইতিহাসের প্রথম পারমাণবিক আক্রমণ। এই পারমাণবিক বিস্ফোরণের ঘণ্টাখানেকের মধ্যে ক্ষতিকর তেজস্ক্রিয় বিষাক্ত পদার্থ কালো বৃষ্টিরূপে বিস্তীর্ণ এলাকায় ঝরে পড়ে। আমেরিকার অমানবিক এই হত্যাকাণ্ডে বিশ হাজার সৈন্যসহ চার লক্ষাধিক সাধারণ মানুষ মৃত্যুবরণ করে। পরবর্তীতে পারমাণবিক বিকিরণের শিকার হয়ে মারা যান আরও অগণিত মানুষ। এটা যে কতটা ভয়ঙ্কর এখনও জাপানের মানুষের মনে রয়ে গেছে। তাহলে প্রশ্ন একটাই, এই পৃথিবীটা কি সত্যিই একদিন ধ্বংস হয়ে যাবে? হয়তো আজ না, কালকেও না, কিন্তু সময়ের চক্রে একদিন আমাদের এই সবুজ নীল পৃথিবীর গল্প হয়তো সত্যিই থেমে যাবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও ইনফরমেটিভ ও অজানা তথ্য জানার জন্য। ধন্যবাদ।